দেখেন, এখানে কয়েকটা প্রশ্ন করেছেন, আর মুফতি সাহেব বলছেন যে এত লং প্রশ্ন উত্তর দিলে সব শিখে যাবে। পীর হওয়ার শর্ত কি কি? সংক্ষিপ্ত আকারে পীর হওয়ার চারটা শর্ত আছে। তাদেরকে তাকে পাকা ইমানদার হতে হবে। কি হতে হবে? তার আমল ঠিক হতে হবে, কোন রকম যেন সে হারামকারী না জায়েজ কাজের সঙ্গে জড়িত না থাকে, যেটা ইসলামের বিধান আছে তার উপর আমল করে। কথা বুঝতে পারছেন? তিন নাম্বার, তার জ্ঞান পরিপূর্ণ হতে হবে। কি হবে? জ্ঞান পরিপূর্ণ লাগবে, একদম পাকা আলিম লাগবে। চার নাম্বার, তার সিলসিলা ঠিক লাগবে, তার সিলসিলা ঠিক লাগবে। এই চারটা শর্তের মধ্যে, চারটা শর্ত যার মধ্যে থাকবে সে হবে পীর। তাকে পীর আপনি বলতে পারেন। তাকে পীর বলা ফরজ নয়, পীর বলা সুন্নাত আর ওয়াজিব নয়, তবে তাকে পীর বলা যাবে, পীর বলা যাবে। যদি কেউ মিথ্যা বলে এই ব্যক্তি পীর হতে পারবে। কেউ যদি নামাজ পরিত্যাগ করে এই ব্যক্তি পীর হতে পারবে। কেউ যদি রোজা ছেড়ে দেয় এই ব্যক্তি পীর হতে পারবে। কেউ যদি যাকাত ফরজ হওয়ার পর যাকাত ছেড়ে দেয় এই ব্যক্তি পীর হতে পারবে। কেউ যদি মেয়েদেরকে নিয়ে বসে বসে আড্ডা করে আপনার এই ব্যক্তি পীর হতে পারবে? বলুন না, পারবে? মিথ্যা, চুগলি, গীবত ইত্যাদির সঙ্গে জড়িত থাকলেও পীর হতে পারবে না। পীর জন্য চারটা শর্ত লাগে, যদি এই শর্ত না পাওয়া যায় সে পীর হবে না। আচ্ছা, এখানে চারটা শর্ত আর বলা হয়েছে। আচ্ছা বলেন, এখানে প্রশ্ন করা হয়েছে নামাজের নিষিদ্ধ সময় অর্থাৎ জোয়াল কতক্ষণ, শুরু ও শেষের ব্যবধান কতটুকু? জোয়াল যেটা আপনার জোহরের সময়, কথা বুঝতে পারছেন না? তিন টাইমে নামাজ নিষিদ্ধ, তোর মধ্যে একটা হলো সূর্য উদিত হওয়ার সময়, সূর্য উদয় স্টার্টিং, তার থেকে বিশ মিনিট, তার থেকে কত? বিশ মিনিট। আপনার সূর্য যখন অস্ত যাবে, এই অস্ত যাওয়ার আগে বিশ মিনিট পর্যন্ত, কথা বুঝতে পারছেন? বিশ মিনিট। আমি এই প্রসঙ্গে একটা সাবজেক্ট আছে আপনার মিকাত, ওই ওই সাবজেক্টটা আমি আলহামদুলিল্লাহ তৌকিত যেটা বলা হয়, তৌকিত, ইলমে তৌকিত, আলহামদুলিল্লাহ এটার উপর আমার অনেক গবেষণায় অনেক, আমি এটার উপর একটা নোটও লিখেছি, বইও লিখেছি। তারপরে আহলে আপনার সিমতে কিবলার উপর আমার অনেক আলহামদুলিল্লাহ পড়াশোনা হয়ে গেছে। এই দুইটা সাবজেক্ট আমি পড়াশোনা করেছি। এই হিসাবে আমি বিশ মিনিট বলছি। নবীজির জামানায় যদিও যদিও বিশ মিনিট ছিল না, কিন্তু গবেষণা করার পরে বিশ মিনিট প্রমাণিত হয়। সূর্য উদিত হওয়ার সময় বিশ মিনিট, সূর্যের ডুবার সময় বিশ মিনিট, আর সূর্য যখন জাওয়াল হবে, এ হবে সোজা হবে, সোজা হবে, ওই সোজা হওয়ার আগে বিশ মিনিট, সোজা হওয়ার পরে বিশ মিনিট। তাই এখানে কত মিনিট? চল্লিশ মিনিট। হ্যাঁ, এখানে চল্লিশ মিনিট। এই চল্লিশ মিনিট এটাতে নামাজ পড়া নিষিদ্ধ আছে। অত্র এলাকায় আমরা সকলেই হানাফি, মাসলাকে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দাবাদ না বলে মাসলাকে ইমাম আলা হযরত জিন্দাবাদ বলাটি আচ্ছা, কি বলেছে বাক্যটি নাকি? বাক্যটি হানাফিদেরকে বলতে হয় কেন? আচ্ছা দেখেন, হানাফিদেরকে মাসলাকে আলা হযরত কেন বলছেন, মাসলাকে আবু হানিফা কেন বলছেন না? কথা বুঝতে পারছেন না? হানাফিদের জন্য এটা কোনো জরুরি নয় বা আহলে সুন্নাত জামাতের জন্য জরুরি আমরা করে করে দিই না যে মাসলাকে আলা হযরতই লাগাতে হবে, অন্য আপনার স্লোগান চলবে না। এটা কোনো মৌলবি বলেনি। বলেছে কি? বলেছে? আমাদের ছোট ছোট মৌলবীরও আমরা স্লোগান লাগাই, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন সাহেব কিবলা বলে কি বলেন? জুবাইর হোসেন সাহেব কিবলা বলছেন মাসলাকে আলা হযরত, যেহেতু আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন আলাইহি রহমাতুর রিজওয়ান যেই সময় এসেছিলেন সেই সময় আপনার আহলে সুন্নাতুল জামাতের উপর, ইসলামের উপর চতুর্দিক থেকে হামলা হয়েছিল, আর আলা হযরত সেটাকে স্বতন্ত্রভাবে আপনার হাজারের অধিক কিতাব লিপিবদ্ধ করে সমস্ত ফিতনার খণ্ডন করে দিয়েছিলেন আর মুসলমানদের ঈমানের রক্ষা করেছেন। এই জন্য তিনার একটু আর কাছাকাছি চুকে আপনার দেড়শো বছর আগে আপনার ওনার লেখালেখি শুরু আপনার শেষ হয়েছে। তো এইরকম আপনার যেহেতু আলা হযরত দেড়শো বছর আগে, একশো চার না পাঁচ বছর চললো, এটা একশো চার, একশো চার বছর হলো উনার ইন্তেকাল, কাছাকাছি উনি বিশাল বড় আকারে আমল করেছেন, সেই হিসাবে উনার নামটা বেশি উল্লেখ করা হয়। তবে মাসলাকে ইমামে আজম, মাসলাকে আবু হানিফা, এই সমস্ত মাসলাকের স্লোগান আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনাকে যদি দেওয়ার ইচ্ছা করে আপনি দিবেন, কোনো সমস্যা নাই। আহলে সুন্নাতুল জামাতের কোনো মৌলভী সাহেব আপনাকে নিষেধ করবে করবে না। আমাদের কথা হলো যে কোনো আপনি ইমামের এ করতে পারেন, ইমাম মাসলাকে ইমাম বুখারী কেউ দিতে পারে, ইমাম বুখারী জিন্দাবাদ, ইমাম বুখারী জিন্দাবাদ বলতে পারে, কথা বুঝতে পারছেন না? ওই রকম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু জিন্দাবাদ বলবেন, কোনো সমস্যা নেই। এমনটা নয় যে আমরা যে মাসলাকে আলাদা লাগাই এটা ইমাম আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসলাককে ঘৃণা করে লাগাই, এইরকম বিষয় নাই।